আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইসরায়েলে আবারও ব্যাপক হামলা। ইসরায়েলে আবারও ড্রোন হামলা হয়েছে। ইয়েমেন থেকে দেশটিতে এই হামলা চালানো হয়েছে। আজ মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে ড্রোন হামলা চালানো হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলে ড্রোন ছোড়া হয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। একের পর এক ইহুদিবাদী ইসরায়েলের উপর এবার ইরানের প্রক্সি গ্রুপ হামলা চালিয়ে যাচ্ছে। এরপর জানাবো আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে যে কূটনৈতিক সংলাপ স্থগিত করা হয়েছিল সেটি আবারও শুরু হবে এই বৈঠকের মাধ্যমে। এদিকে যুক্তরাষ্ট্রকে বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে বলছে ইরান। ইরানের বেসামরিক পারমাণবিক স্থাপনায় অবৈধ ও প্রকাশ্যে আগ্রাসনের অপরাধে যুক্তরাষ্ট্রকে কোটি কোটি ডলার ক্ষতিপূরণ দিতে হবে। এই হামলা দখলদার ইসরায়েলি সরকারকে সঙ্গে নিয়ে পরিচালিত হয়েছে। আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকার এমন অভিযোগ করেছেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে। তিনি জানান, ওয়াশিংটনকে পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এদিকে গাজায় মৃত্যুর মিছিল দীর্ঘ হচ্ছে। গত 24 ঘন্টায় নিহত 74 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে নতুন করে 74 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহত হয়েছে 391 জন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এর পাশাপাশি আগের কিছু হামলায় নিহত আরও 5 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী ত্রাণ নিতে আসা নিরীহ মানুষদের উপর একে একে হামলা চালিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, 10,000 কোটি টাকার পরিশোধিত জ্বালানি তেল কিনবে সরকার। 2025 সালের দ্বিতীয়ার্ধে জুলাই থেকে ডিসেম্বরে প্রিমিয়াম ও রেফারেন্স মূল্যের ভিত্তিতে বিভিন্ন দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান থেকে 10,006 কোটি 63 লক্ষ টাকার পরিশোধিত জ্বালানি তেল কিনবে সরকার। আজ বাংলাদেশ সচিবালয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ এসিসিজিপি 24তম সভায় এই অনুমোদন দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন এবং কোন দেশের পাশে রয়েছেন সেটি বিশ্ববাসীকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত। আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ইসরায়েলে আবারও ব্যাপক হামলা। ইসরায়েলে আবারও ড্রোন হামলা হয়েছে। ইয়েমেন থেকে দেশটিতে এই হামলা চালানো হয়েছে। আজ মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে ড্রোন হামলা চালানো হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলে ড্রোন ছোড়া হয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। সূত্রগুলো জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ড্রোন নিক্ষেপ করা হয়েছে। এ সময় কোনো সতর্কীকরণ সাইরেন বাজানো হয়নি। ইসরায়েলি TV চ্যানেল 12 দাবি করেছে, ইয়েমেনের এই ড্রোনটি আটকে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার বিষয়ে ইয়েমেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এর আগে ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়। গত 23 জুন নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। তিনি বলেন, ইরান ইসরায়েল একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মতি হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি 12 ঘণ্টা ধরে চলবে। এরপরই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে। ট্রাম্প আরও জানান, প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে, এরপর 12 ঘণ্টা পর ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেবে। মোট 24 ঘণ্টা পর এই 12 দিনের যুদ্ধ বিধ্বস্ত সমাপ্ত হিসেবে স্বীকৃত পাবে। তিনি আরও বলেছেন, যুদ্ধবিরতির সময় দুই পক্ষই শান্তিপূর্ণ ও সম্মানজনক আচরণ বজায় রাখবে। আমরা ধরে নিচ্ছি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলবে, যা অবশ্যই হবে। এজন্য আমি ইসরায়েল এবং ইরান উভয় দেশকেই সাহস, ধৈর্য ও বুদ্ধিমত্তার জন্য অভিনন্দন জানাই। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে যে কূটনৈতিক সংলাপ স্থগিত হয়েছিল সেটি আবারও শুরু হবে এই বৈঠকের মাধ্যমে। নেদারল্যান্ডসে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনের ফাঁকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, আমি তোমাদের বলছি, আমরা আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কথা বলবো, একটা চুক্তিও হতে পারে। তবে আলোচনার ব্যাপারে খুব একটা আগ্রহী নন বলেও জানান ট্রাম্প। কারণ হিসেবে তিনি দাবি করেন, মার্কিন সামরিক হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যত ধ্বংস হয়ে গেছে। তিনি বলেন, আমাদের দৃষ্টিতে তারা ইরান ও ইসরায়েল যুদ্ধ করেছিল আর এখন যুদ্ধ শেষ। 12 দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে যুদ্ধবিরতির কথা উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, আমি দুই পক্ষের সঙ্গে কথা বলেছি, ওরা দুই পক্ষই ক্লান্ত এবং পরিশ্রান্ত, কিন্তু এটা কি আবার শুরু হতে পারে? হয়তো।
একদিন হতে পারে, এমনকি খুব শীঘ্রই শুরু হতে পারে। ট্রাম্প আরও বলেছেন, আমরা চাইব যেন ভবিষ্যতে কখনো এই ধরনের যুদ্ধ বা সংঘাত না হয়, সে ব্যাপারে আমরা সর্বদাই কাজ করে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। তিনি বলেন, আলাপ আলোচনার মাধ্যমে দুই পক্ষের মধ্যে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেটি সমাধান করতে চাই আমি, বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে ইরানকে। ইরানের বেসামরিক পারমাণবিক স্থাপনায় একের পর এক হামলার কারণে যুক্তরাষ্ট্রকে এবার বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে ইরানকে। আজ ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা আমাদের নিরীহ জনগণের জন্য যে পারমাণবিক শক্তি নিয়ে কাজ করছি, অর্থাৎ এইগুলো মূলত আমরা ইরানের সাধারণ নাগরিকদের উন্নয়নে ব্যবহার করার জন্য এগুলো করেছি। সেটি হচ্ছে এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। পৃথিবীতে সব থেকে কম মূল্যে বিদ্যুৎ উৎপাদন যেটি Bangladesh এ হয়ে থাকে সেটি হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য ইরান পারমাণবিক জ্বালানির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল, সেখানে অবৈধভাবে ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এই হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতির কারণে ইরানকে যুক্তরাষ্ট্রের হাজার হাজার ডলার জরিমানা দিতে হবে, এমনটাই জানা গেছে। কারণ ইরানের পক্ষ থেকে জাতিসংঘের কাছে বিষয়টি জানানো হবে। তিনি জানান, ইরান জাতিসংঘে আনুষ্ঠানিক অভিযোগ জানাবে এবং এই বৈজ্ঞানিক ও কারিগরি স্থাপনাগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানাবে। এদিকে যুক্তরাষ্ট্রের বার্তার বিরোধিতা করে খতিবজাদে বলেছেন, যুক্তরাষ্ট্র নিজেই বারবার জানিয়েছে তারা যুদ্ধবন্ধে আগ্রহী, অথচ তারাই পারমাণবিক স্থাপনায় আগ্রাসন চালিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইরান রাতে কাতারের রাজধানী দোহার কাছে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি আল উদেইদে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে জানান তিনি। ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে এই মন্ত্রী আরও বলেন, ইরান একটি অতুলনীয় প্রাচীন সভ্যতা, এই জাতিকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। ট্রাম্পের উচিত এই অপ্রতিরোধ্য বাস্তবতা বুঝে নেওয়া। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান প্রতিরোধ চালিয়ে যাবে। ইসরায়েল বড় ধাক্কা খেয়েছে উল্লেখ করে তিনি বলেন, ইরান শক্তিশালী প্রতিরোধশীল একটি দেশ হিসেবে ইসরায়েলি আগ্রাসনের মুখে অবিচল থেকেছে বলে জানান তিনি। তিনি বলেন, আমরা কখনোই আত্মসমর্পণ করা কোনো জাতি নই, আমরা কঠোর মনোবল নিয়ে সামনের দিকে এগিয়ে চলা রাষ্ট্র। সুতরাং যুক্তরাষ্ট্র বা ইসরায়েল আমাদের ভয়ভীতি দেখিয়ে দমন করতে পারবে না। আমরা আমাদের জনগণের স্বার্থের জন্য সবকিছু করতে রাজি। 10,000 কোটি টাকার পরিশোধিত জ্বালানি তেল কিনবে সরকার। 2025 সালের দ্বিতীয়ার্ধে জুলাই থেকে ডিসেম্বর প্রিমিয়াম ও রেফারেন্স মূল্যের ভিত্তিতে বিভিন্ন দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান থেকে 10,006 কোটি 63 লক্ষ টাকার পরিশোধিত জ্বালানি তেল কিনবে সরকার। আজ বাংলাদেশ সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ এসিসিজিপি ২৪তম সভায় অনুমোদন দেওয়া হয়েছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে উত্থাপিত প্রস্তাব অনুযায়ী যেসব প্রতিষ্ঠান থেকে পরিশোধিত জ্বালানি তেল কেনা হবে সেগুলো হল পিটিটিটি থাইল্যান্ড, ইনোক সংযুক্ত আরব আমিরাত, পেট্রো চায়না কোম্পানি লিমিটেড চীন, বিএসপি ইন্দোনেশিয়া, পিটিএলসিএ মালয়েশিয়া, ইউনিপেক চীন এবং আইওসিএল ভারত। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আরেক প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ২০২৫ সালে ২০৮ কোটি ৬৩ লক্ষ টাকায় ইন্দোনেশিয়ার পিটি বুমিং সিয়াক পুসাকো জাপিন প্রতিষ্ঠান থেকে ২৫,০০০ মেট্রিক টন গ্যাসোলিন অর্থাৎ সীসামুক্ত ৯৫ মানের অকটেন কেনা হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের চাহিদার সঙ্গে সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, কারণ দেশে কোনো কিছুর ঘাটতি না হোক এবং দেশটাকে সুখী ও সমৃদ্ধ করতে সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের কোনো পণ্যেই এখন থেকে ঘাটতি দেখা দেয়নি। এটি সত্যি অনেক প্রশংসার দাবিদার, কারণ অনেকেই মনে করেছিল সরকার বেশি দিন ক্ষমতা চালাতে পারবে না, কিন্তু সরকার সাফল্য দেখিয়েছে।